পুরাতন শার্টের পকেট অর্থাৎ ভিতর পকেটটা কীভাবে লাগাবেন, তো এটাই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এই পকেটগুলো লাগাতে হয়। অর্থাৎ আপনার যে রেডিমেড বা গার্মেন্টসের যে শার্টগুলো থাকে সেগুলোতে আপনার পকেট থাকে না। তো এখন ভিতর পকেটের আগে পকেটটাকে তৈরি করে নেব, অর্থাৎ সেলাইটা করে নেব, নেওয়ার পর উপর পকেটটা লাগাবো। তো এখানে দেখুন এটা এখন যেটা করতেছি এটা হচ্ছে ভিতরের পকেটটা সেলাই করে নিচ্ছি আগে, যেহেতু আয়রন দিয়ে করবো না, এটা আগে ভাঁজ দিয়ে আগে সেলাইটা করে নিচ্ছি। তারপর এই যে পকেটে যে মাপ আছে এই মাপ অনুযায়ী 2 সুতো অর্থাৎ 2 পয়েন্ট আমাকে কম নিতে হবে। নেওয়ার পর এই ভাঁজ করে সেলাইটা করে দিতে হবে, যেন উপরের পকেটের চেয়ে তলের যে পকেটটা থাকবে সেটা 2 সুতা পরিমাণ কম থাকবে। এখানে যা মাপ আছে ঠিক আছে, তার চেয়ে তো ভিতরে পকেট যেটা হবে সেটা 2 পয়েন্ট কম হবে। এই দেখুন আমি 2 পয়েন্ট কম করে এইভাবে চকের দাগটা দিয়ে দিতে হবে, দিয়ে তারপর ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে তারপর সেলাইটা করে নেবেন। আপনারা যদি পকেট সেলাইটা দেখতে চান বা কীভাবে পকেটগুলো লাগাইতে হয় তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে ভাঁজটা করে দিলাম, এখন এটা হচ্ছে পকেটটা করা হয়েছে, উপরেও যে পকেট আছে সেই পকেটের মাপ অনুযায়ী নিচের যে পকেটটা আছে সেটার পর মাপ 2 পয়েন্ট করে কম করে তারপর সেলাইটা করে নিতে হবে। এই সাইডে দেখো সেলাইটা করে নিয়েছি। তো সেলাই করার পর আগে প্রথমে কী করতে হবে, ভিতরের পকেট অর্থাৎ ভিতরের পকেটটা আগে লাগাই নিতে হবে, তারপর উপরের পকেট লাগাইতে হবে। এই দেখুন এই যে এটা হচ্ছে মফস্বল পার করে নিয়েছি। আগে যে পকেট লাগানো ছিল রেডিমেডে একটা পকেট কিন্তু থাকে গার্মেন্টসের, কিন্তু এখানে ওই কাস্টমারটি ভিতরে পকেট লাগাই নেবে। তো এখান থেকে আগে ভিতরে যে পকেটটা তৈরি করেছিলাম আমি সেটাকে এখান থেকে বাঁধা করে সেলাই দিয়ে নেবো। এখানে ডবল টাক দিয়ে নিতে হবে, তারপর এই কোনা করে একদম সেলাই করে নিতে হবে। যে কোনা বরাবর সেলাই করলে জিনিসটা ভালো হবে। তো এটা যখন সেলাই করা হয়ে গেল এখানে ডবল টাক দিয়ে নিতে হবে। তারপর এটা এখন সদর পার করে নিতে হবে। সদর পার করার পর এখন ওই যে পকেট আছে সেই পকেটটা লাগা নিতে হবে। এই যে দেখুন এখন এই চেক বরাবর আছে, এই চেক দেখে আপনাকে এখন সামনের যে পকেট আছে সেটা লাগা নিতে হবে। একবার চেকের সাথে চেক মিল রেখে সেলাই করতে হবে। তো দেখুন এখানে আগের যে পকেটের মাপ ছিল সেম মাপে করে দেওয়া হয়েছে এবং এই সামনে যে পকেট আছে অর্থাৎ উপরে যে পকেট আছে সেই পকেটের সেলাই বরাবর একইভাবে সেমভাবে সেলাইটা দিতে হবে, যেন বুঝতে না যেন পারা যায় কি হ্যাঁ এটা খোলা হয়েছে, খোলানোর পর সেলাই করা হয়েছে। এবং সেলাইয়ের উপর সেলাইটা দিলে অ্যাকুরেট লাগবে, দেখতেও সৌন্দর্য লাগবে এবং বুঝতে পারা যাবে না কি এটা ভিতরে পরে রিপেয়ারিং করা হয়েছে।
তো সুইং অ্যান্ড সুইং টিপসে আপনাকে স্বাগতম জানাই। যারা এই ধরনের টিপসগুলো ভিডিও দেখতে চান বা যারা আগ্রহী তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার এই চ্যানেলটি বা ফেসবুক প্রোফাইলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, ফলো করে রেখেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো দেখুন এখানে pocket লাগানো হয়ে গেল। তো যদি আপনাদের রেডিমেডের যদি pocket ভিতরে pocket যদি লাগাতে চান তাহলে আপনি এই নিয়মটা ফলো করে লাগাতে পারেন, তাহলে দেখবেন অনেক সুন্দর লাগবে এবং বোঝা যাবে না কি হ্যাঁ এখানে একটা ভিতরে pocket রিপেয়ারিং করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।